আসসালামু আলাইকুম প্রিয় খামারিরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। তো চলুন জেনে নেওয়া যাক আজকে রেডি মুরগির সর্বশেষ বাজার আপডেট। খামারি বন্ধুরা, আজ পনেরোই জুলাই দু হাজার পঁচিশ। আজকে সারা বাংলাদেশে সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা থেকে দুইশো পনেরো টাকা, দেশি মুরগি বিক্রি হচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার ভিতরে। বন্ধুরা, আজকে সারা দেশে ব্রয়লার মুরগিটা বিক্রি হচ্ছে একশো পনেরো টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে। অন্য দিনের থেকে ব্রয়লার মুরগির দামটা কিছুটা কমে গেছে। বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে,
তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন।
নিয়মিত রেডি মুরগির পাইকারি দাম এবং বাচ্চার পাইকারি দাম জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।